দেখো ওই যে টুস্কি টুস্কি টোটোটায় আসলো, টোটো থেকে নামলো, নেমে এখন দাঁড়িয়ে আমার সঙ্গে ভিডিও করছে। আর দেখো বিকেলের পরিবেশটা কি সুন্দর, আকাশটা কি সুন্দর, কি সুন্দর না আকাশটা। ওই দিকটা দেখো, ও কি সুন্দর, কি সুন্দর। এই দিকে দেখ আরো সুন্দর, বাহ বাহ বাহ। আর আমার গাছের পেঁপেগুলো দেখো, এই যে দেখো গাছটা পেঁপে এত পরিমাণ। কর না মাখা পেঁপে, না এখন না, ভালো লাগে না। তোর বোন তো কবে থেকে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আবার স্কুল। এই যে দেখো আমার দুষ্টু সোনা, আমরা বিকেলবেলা একটু রাস্তায় ঘোরাঘুরি করছি। আগের দিনের ভিডিওতে আমাদের গ্রামের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কমেন্ট করে জানিও কিন্তু কেমন, ঠিক আছে। আর এই যে দেখো রাস্তায় এখন হাঁটাহাঁটি করছি, এই যে পাটকাঠি মেলা রয়েছে, আর ওই যে ক্লাবে মা বসে রয়েছে, জেঠিমা বসে রয়েছে। আর কেউ ভিডিও দেখছো না, সেই জন্য ভিডিও ভালো করে করছি না, ভালো লাগছে না। আরে আয়। এই দেখো মাঠে লাগিয়ে দিয়েছে সোলার লাইট, একটু পরেই জ্বলে উঠবে, একটু অন্ধকার হলেই। আহ কি সুন্দর দেখো, কি সুন্দর একটা দৃশ্য, সত্যি সুন্দর। চলো প্রায় সন্ধে হয়ে আসলো। আর এই যে দেখো জামা কাপড় কেচে দিয়েছিলাম, স্নানের জামা কাপড় সব মানে মেলে দেওয়া রয়েছে, এগুলো তুলবো। চলো এই জামা কাপড়গুলো সব তুলে নিই। এই যে মার শাড়ি, এইভাবে তোলা যায় বলো ক্যামেরা হাতে নিয়ে। চলো জামা কাপড়গুলো সব তুলে নিই, ঠিক আছে? এইভাবে ক্যামেরা হাতে নিয়ে, মোবাইল হাতে নিয়ে তোলা যাবে না। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আর দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে কিন্তু প্রথমেই করে নিলাম চা। না, প্রথমেই চা করে নি, সন্ধে দেখানো হয়ে গেছে। তো মেয়ে সন্ধেটা দেখিয়ে দিয়েছে, আর আমি চা করে নিয়েছি। তো সবাই মিলে এখন খাবো চা। আর দুটো কাপ আর মগে চা নিয়েছি, মা খাবে না, ঠিক আছে, ওই জন্য মার জন্য চা নেই। মা আগের ভিডিওতেও মনে হয় বলেছিলাম যে মায়ের সুগার ধরা পড়েছে, সেই জন্য মা এখন চা খাচ্ছে না টোটালি। তো মাকে বলছি যে মাঝে মাঝে একটু চা খেলে কিন্তু কোনো সমস্যা নেই, হালকা করে, মানে মিষ্টি ছাড়াও খাওয়া যায়, বা হালকা করে যদি একটু মিষ্টি দিই, একেবারে যে মিষ্টি খাওয়া ছেড়ে দিতে হবে সুগার হলে তার কিন্তু কোনো মানে নেই। তো যাই হোক, চাটা খেয়ে এদিকে দেখো বসে গেছি আমি তেল ঢালতে। তো দুষ্টুর বাবা বাড়ি থাকতে না তেল ময়দা সব কিছু এনেছিল, দুষ্টু সোনা লুচি খাবে বলে। তো যাই হোক, দেখো লুচিটা আর করা হয়নি। তো ওই যে মাম্পির জন্মদিন ছিল, তো নানান কিছু রান্নাবান্না হয়েছে টুকটাক আর কি, যেইটুকু আমাদের মতে আর কি ভালো মন্দ করেছিলাম, ওই জন্য লুচিটাই মাঝখান থেকে বাদ পড়ে গেছে। তো আজকে আমার দুষ্টু সোনা বলছে যে লুচি করো, আর ছোট্ট ছোট্ট করে নাকি লুচি করতে হবে ওর জন্য, ওই জন্য কিন্তু ময়দা মাখতে বসে গেছি। আর আজকে রয়েছে আবার কৌশিকি অমাবস্যা। তো ওই কৌশিকি অমাবস্যাতে নাকি মা আবার রাতে ভাত খায় না, আর ওই দিন টোটালি আর কি ভাত খায় না। তো যাই হোক, মা দিনের বেলা তবু খেয়েছে, আর রাত্রে বলছে রুটি খাবে, আবার বলছে নাও খেতে পারি। তো তবুও কী আর করবো, ময়দা যখন রয়েছে তো ভাবলাম যে রুটি না তাহলে লুচি করি। দুষ্টু সোনা যেহেতু লুচি খেতে চেয়েছে, তাহলে লুচি করলে মারও হয়ে যাচ্ছে আর এদিকে আমার দুষ্টু সোনারও হয়ে যাচ্ছে। আর বেশ কিছু ভাত তরকারি সবই রয়েছে। আমার মাম্পি আর আমি আবার না এগুলো খেয়ে থাকতে পারি না, আমাদের ভাত না হলে চলে না। আর মাকে বললাম যে লুচিটা তাহলে বেলে দাও, তো মা এদিকে লুচিগুলো বেলছে, আর আমি এদিকে বাইরে করছি সিমুই রান্না। তো সিমুইয়ের পায়েস খেতে তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমার দুষ্টু আর মাম্পি দুজনেই পছন্দ করে, ঠিক আছে, ওই জন্য আজকে কিন্তু লুচির সাথে সিমুইয়ের পায়েস। আর ভেবেছিলাম তরকারি করব, তো সবাই বলছে না আর তরকারি কিছু করা লাগবে না, আর যেহেতু ওই সকালের তরকারি ভাত রয়েছে, তো কেউ যদি খায় তো খাবে, না খেলে না খেলো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এদিকে আমার দেখো কথা বলতে বলতে বকবক করতে করতে কিন্তু সিমুইটা রান্না হয়ে গেছে, আর এদিকে কিন্তু মায়ের লুচিগুলো সব বেলা হয়ে গেছে। তো এইবারে লুচিগুলো নিয়ে একদম গরম গরম লুচি ভেজে খেয়ে নেবো। আর ময়দাটা মেখে কিন্তু অনেকটা সময় রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে সেইভাবে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর এই যে এখন লুচিগুলো কিন্তু মা বেলে দিচ্ছে, আর আমি এদিকে বাইরে কিন্তু গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়েও দিয়েছি। আর এইবার এইদিকে দেখো, এই যে আমার দুষ্টু সোনা বললাম না ছোট ছোট করে লুচি খাবে, ওই জন্য মাকে বলছিল, ওই জন্য মা দেখো একদম ছোট ছোট করে, দুষ্টু বলছে একদম যেন ফুচকার মতো সাইজ হয়। তো ফুচকার মতো তো হয়নি, তার থেকে একটু বড় হয়েছে। ওইটুকু ওইটুকু লুচি কি আর ঠিকঠাক করে হয় বলো? এই যে দেখো, তো দুটো লুচি থেকে আর কি যে ময়দাটা আর কি ওইটা থেকে ভেঙে ছিঁড়ে আর কি মা চারটে করে দিয়েছে। আমার দুষ্টু সোনা তো একদম মানে খুশিতে আর ধরে না, খুবই খুশি, খুবই খুশি আমার দুষ্টু সোনা। তো চলো লুচিগুলো কিন্তু সব বেলা হয়ে গেছে, এইবারে কিন্তু বাইরে গিয়ে লুচিগুলো ভেজে নেওয়া যাক, ঠিক আছে। তো লুচিগুলো ভাজতে থাকি আর তোমরা কিন্তু সাথে থেকো। তো তেল তো গরম হয়ে গেছে, আর প্রথমেই দেখো দুষ্টু সোনার সেই ছোটো ছোটো যে চারটে লুচি না, ওইগুলোই কিন্তু প্রথমে ভেজে নিচ্ছি। তো সাইজটা দেখে কি তোমরা বুঝতে পারছো কতটা বড় হয়েছে? সামনে থেকে দেখলে বুঝতে পারতে, তো দেখে তো ভীষণই হাসি পাচ্ছে। তো যাই হোক চলো এক এক করে কিন্তু তারপরে আমাদের লুচিগুলো সব ভেজে নেব। আর আমার দুষ্টু সোনা আবার বলছে নাকি কড়কড়ে করে খাবে, ওর আর বায়নার শেষ নেই। আর আগে কিন্তু খুব ঘন ঘন লুচি, আলুর তরকারি, আলুর দম এইসব হতো। আর বাড়িতে মাংস হলে প্রায় রাত্রেবেলায় আর কি এইভাবে লুচি রুটি এগুলো করতাম। এখন তো আমার শরীরটা ঠিক নেই না, এমন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল যার জন্য কিছুই আর সেইভাবে করি না, ছেলে মেয়েও সেইভাবে বায়না করে না। তো যাই হোক মাঝে মাঝে আর কি করে খাওয়া হয়। তো চলো সাথে থাকো তোমরা, লুচিগুলো কিন্তু সব ভেজে রাখি, মানে ভাজতে থাকি। আর এই আজকের দিনে মানে এই কৌশিকি অমাবস্যাতে কারা কারা রাতের বেলা ভাত খাও না বা এইভাবে রুটি লুচি খাও, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো দেখো লুচিগুলো <laughs> মানে খুব একটা ফুল ছিল না, তারপরের দিকে কিন্তু বেশ ফুলকো ফুলকো লুচি হচ্ছিল। তো লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো প্রথমেই শুধু খাবে আমার দুষ্টর মাম্পি, শুধু খাবে বলে কটা নিয়ে এসেছি। আর এদিকে মিঠি দেখো বসে বসে ম্যাও ম্যাও করছে, ওকেও আগে দিতে হবে। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এবারে কিন্তু খাওয়া দাওয়ার পালা, কারণ রাত কিন্তু অনেক হয়ে গেছে। আর এই যে দেখো সবার জন্য কিন্তু থালায় থালায় বেড়ে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়াটা করবো। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই।